বাংলাদেশে কিছু হিরণশী টোকাই রাজনীতিবিদ, তারপর আসছে ভাই পশ্চিমবঙ্গের কিছু টোকাই হিরণশী রাজনীতিবিদ, ভারতের একই অবস্থা পুরো সমগ্র ভারতবর্ষে। তারা ভাই সবসময় দাবি করছে কি জানেন, যে বাংলাদেশ পাঁচ আগস্টের পর নাকি এটা সিরিয়া হয়ে যাবে, যারা মৌলবাদ তারা নাকি ভাই বাংলাদেশটাকে সিরিয়া বানিয়ে ফেলবে। অথচ আমরা কি দেখলাম এখন জানেন ভাই, বাংলাদেশের স্বৈরশাসক যে শেখ পরিবার, তারপর সিরিয়াতে আছে এরকম আসাদ পরিবার, এরকমই। তো বিশ্বাস আসলে এই ধরনের পরিবারতান্ত্রিক অনেকগুলো দেশে পরিচালনা হয়ে থাকে। তো আস্তে আস্তে আমার মনে হয় তাদের প্রত্যেকের পতন ভাই ঘনিয়ে আসছে। তাদের ভাষ্যমতে ছিল বাংলাদেশিরা নাকি নিজ ইচ্ছে করেই বাংলাদেশটাকে সিরিয়া বানানোর চেষ্টা করতেছে। অথচ আমরা কি দেখলাম জানেন, যে এই সিরিয়া এখন বাংলাদেশ হয়ে গেল। তারাও ভাই আন্দোলন করলো, তারাও ভাই তাদের স্বৈরশাসকের পতন ঘটালো। ভাই দিন শেষে কি জানেন ভাই, সাধারণ মানুষের পাওয়ারের উপর ভাই জগতে কোনো পাওয়ার হতে পারে না, কোনো কিছুই থাকতে পারে না। আপনি যতই পাওয়ারফুল হন কেন, আপনার যতই দাপট থাকুক, যখন দশজন জনতা এক হয়ে যাবে ভাই, তখন আপনার পাওয়ার আর কাজে আসবে না। বাংলাদেশে কি শেখ হাসিনা গুম খুন কম করছে? কম করে নাই, তিনি ভাই যথেষ্ট ভালো গুম খুন করছে। এগুলো আসলে আমরা ভাই বাংলাদেশ হিসেবে কেউ প্রত্যাশা করি না তার থেকে। সে একটা যত নিকৃষ্ট মানুষ হোক, অন্তত ন্যূনতম মানুষত্ব তার থাকা উচিত। কিন্তু শেখ হাসিনা ক্ষমতা আঁকড়ে রাখার জন্য ভাই অনেক গুম খুন অনেক কিছুই করছে তিনি। শেষ পর্যন্ত কি হলো, তিনি ভাই টিকতে পারলো না, টিকার কোনো কথাও না। মানুষ যেভাবে খেপে গেছিল, আর ভারতীয় মিডিয়া তা তো ভাই অপপ্রচার চালিয়েছে শেখ হাসিনার জন্য, শেখ হাসিনার পক্ষ নিয়ে ভাই তারা এখনো কাজ করতেছে। পাঁচ আগস্টের পর ভাই তারা তো বলেই ফেলতেছে বাংলাদেশ সিরিয়া হবে, বাংলাদেশ আফগান হবে, মৌলবাদীরা বাংলাদেশকে ধ্বংস করে ফেলবে। হ্যাঁ ভাই, আমরা চাই মৌলবাদীরা ভাই বাংলাদেশকে ধ্বংস করে ফেলুক, আমাদের কোনো আফসোস থাকবে না। আমরা আমাদের ইমান নিয়ে যদি মৃত্যুবরণ মৃত্যুবরণ করতে পারি আলহামদুলিল্লাহ। আফগানিস্তান কি খারাপ আছে? আফগানিস্তান অনেক ভালো আছে। ভারতীয় মিডিয়া তাদের সেটা সহ্য হয় না। ভারতের থেকে বর্তমান অর্থনৈতিকভাবে অনেক ভালো অবস্থা আছে আফগানিস্তান। তারা চিন্তা করছে বাংলাদেশ যদি আফগানিস্তানের মতো ভালো অবস্থা চলে যায় তাহলে তো তাদের বিপদ। চিন্তা কিচ্ছু নাই ভাই, আমরা খুব শীঘ্রই আপনাদের থেকে ভালো অবস্থায় যাব। এখনো আমরা আপনাদের থেকে ভালো অবস্থায় আছি। আমাদের দেশে যদি শেখ হাসিনা শেখ পরিবারটা একটু দুর্নীতি না করতো, যেই পরিমাণ ভাই দুর্নীতি করছে, প্রায় তিরানব্বই বিলিয়ন ডলার দুর্নীতি করে বিদেশে পাচার করে দিয়েছে একটা পরিবার, আপনি চিন্তা করছেন? এই যদি দুই নাম্বার এই কাজটা উনি না করতো তাহলে ভারতের সাথে আমরা ভাই আরো টেক্কা দিয়ে চলতে পারতাম, আরো অবস্থা আমাদের ভালো থাকতো। তবে সেটা যা হবার হয়ে গেছে, চুরি ডাকাতি ভাই মানুষের ঘরেই হয়, সেটা না হয়ে গেছে মেনে নিলাম। তবে খুব শীঘ্রই ভারতের থেকে আমরা ভালো অবস্থা থাকবো। কিছুদিন আগে দেখলাম যে একটা নিউজে যে বিশ্ব ক্ষুধা সূচক দেশগুলোতে ভারতে খুব সম্ভবত এখন পর্যন্ত প্রায় হয়তোবা সাত থেকে আট নম্বরের মাঝে আছে, আর বাংলাদেশ সেরা মানে সেরা পঞ্চাশও নাই এই র্যাঙ্কিং এ। আপনি চিন্তা করেন, এখনো সারা বিশ্বের সবচেয়ে বেশি ক্ষুধার্ত মানুষ কিন্তু ভারতেই আছে, বাংলাদেশে কিন্তু এই লিস্টে নাম আসে নাই তাদের ক্ষুধার্ত দিক থেকে। তার মানে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা যেমন থাকুক ভাই, আমরা ভাই তিন বেলা তিন মুঠো ঠিকঠাক খেতে পারি, যেটা অনেক ভারতীয়রা পারে না।
তারপর তারা বলছে তাদের চিকিৎসা সেবা অনেক উন্নত, সেটা ভাই আমি ধরে নিলাম তর্কের খাতিরে আপনাদের অনেক উন্নত। সারা বিশ্বের সবচাইতে বেশি মানুষ বিনা চিকিৎসায় মারা যায় সেই ভারতেই, তাহলে এত উন্নত চিকিৎসার কি হবে যদি আপনার দেশের মানুষ বিনা চিকিৎসায় মারা যায়? বাংলাদেশে কয়টা পরিবার আছে, কয়টা মানুষ আছে যে বিনা চিকিৎসায় মারা যায়? কম বেশি চিকিৎসা পায়, সাধ্যমতো সবাই করে, কিন্তু সারা বিশ্বের সবচেয়ে বেশি বিনা চিকিৎসায় মানুষ মারা যায় কিন্তু ভারতেই। সেটা ভাই আপনারা একটু মাথায় রাখবেন, আপনাদের নিজেদের দিকে একটু তাকাবেন। আপনারা বাংলাদেশ নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। আপনারা বাংলাদেশের অবস্থা যেমন আছে আলহামদুলিল্লাহ আমরা আমরা আমাদের মতো করে ভালো আছি। আপনাদের নিজ দেশে আপনাদের যে প্রতিবেশী কোনো রাজ্য মণিপুর, তাদের অবস্থা ভাই জ্বলতেছে, পুড়তেছে, মরতেছে। সেদিক দিয়ে ভাই আপনারা একটু নজর দেন, আপনাদের নিজেদের মঙ্গল নিজেরা ডেকে আনুন। পরের অমঙ্গল ডাকতে গিয়ে নিজেদের অমঙ্গল শুরু হয়ে যাবে কখন যেন সেটা আপনারা টের পাবেন না। আমরা চাই আপনি আমাদের প্রতিবেশী, আমরা আপনার প্রতিবেশী, একসাথে আমরা মিলেমিশেই থাকি, ঠিক আছে ভাই?